বলেন আর একটু দেখা হয়েছে, বলেন। এই যে পুকুর হেভি বড় পুকুর, আমাদের এখানকার সবচেয়ে বড় পুকুর এটা। দেখো এদিকে একটু দেখো।
100 অডিয়েন্স, আমরা যাচ্ছি এবার একটা জায়গায়। তো এতক্ষণ আমরা যেই জায়গাতে ছিলাম যেটা হাজারতলা মাঠ, এবং কিছু একটা সমস্যার জন্যে আমরা এই ভিডিওটা কাট করলাম, কারণ আমরা একটা ব্যাপার ফিল করলাম যে কিছু একটা খসখস একটা আওয়াজ, শুধু মনে হচ্ছে যে কেন জানি না আমরা যে হাঁটছি মনে হচ্ছে পেছনে কেউ যেন আসছে, কিন্তু মানে সিরিয়াসলি বলছি জায়গাটা এমন একটা গা ছমছমে মনে হচ্ছিল, মানে পেছনে যে ফিরে তাকাবো সেই সাহসটুকু আমরা পেলাম না। তো যার জন্য আমরা এখন মাঠের রাস্তা ছেড়ে আমরা রাস্তায় উঠলাম এবং এই প্রভাতনগরের যে সংলগ্ন মাঠ আছে এবং স্কুল মাঠের দিকে যেতে যে রাস্তাটা যাচ্ছে, তো সেই রাস্তাটাতে আমরা এখন যাচ্ছি। এই জায়গাটা আমরা এখন ঘুরে দেখবো যে এই দিকে এই আশেপাশের পরিবেশটা কেমন আছে, কোনো সমস্যা বা কোনো কিছু মানে অ্যাক্টিভিটি আমরা দেখতে পাই কিনা। তো সেই জন্য আমাদের এই পথে যাওয়া। তো আমরা এখন দেখছি যে এই জায়গাটা ভিজিট করছি। তো জায়গাটা দেখুন, তো এখানে লোকজন এখন আপাতত আছে এবং এখন আমরা যে জায়গাতে অবস্থান করছি, তো জায়গাটাতে একটু বাড়িঘর কিছু দেখতে পাচ্ছি যে কিছু বাড়িঘর এখানে রয়েছে। তো এই রাস্তা ধরে আমাদের এখন যেতে হবে।
করো না, আবার করো।
একদম জায়গাটা পুরো অজগ্রাম যা দেখছি এখানে। এই যে সামনে যে টার্নটা আছে, এই টার্নটা এখানে শুনেছি যে এখানে নাকি চড়ক পুজো হয়, খুব মানে বিখ্যাত, প্রভাতনগরের বিখ্যাত একটা চড়ক মেলা হয়। এই জায়গাটা দেখাচ্ছি, এই দেখুন এই জায়গাতে হয় তো নাকি না, ও আর সামনে, একটু আগে, আর একটু সামনে যে জায়গাটা, এবং সেই জায়গাতে চড়ক পুজো হয়।
আর একটু আগে।
তো সেই জায়গাতে আমরা যাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে রাস্তা কতটা খোয়া খাবলা, খুব মানে অত্যন্ত বাজে রাস্তা। এই বাজে রাস্তার মধ্যে দিয়ে আমাদেরকে একটু কষ্ট করে যেতে হচ্ছে।
আমাদের সঙ্গে আছেন আমাদের অতি প্রিয় প্রদীপ ভাই। তা প্রদীপ ভাই আমাদের এই ভিডিওটা রেকর্ড করছে, ভিডিওটা রেকর্ড মানে সরি ভিডিওটা রেকর্ড আমি করছি এবং প্রদীপ ভাই গাড়ি চালাচ্ছে। তো এই যে সেই জায়গা যেখানে চড়ক মেলা হয়, সেই জায়গাটা আমরা ভিডিওটা জাস্ট দেখাচ্ছি। তো এই সেই মাঠ এবং এই জায়গাটা আপনারা দেখছেন, এই জায়গাটা আমরা শুনেছি যে এখানে একটু মেলা মতন হয়। তো এই জায়গাটা এবং পার্শ্ববর্তী রাস্তাটা আবার চলে যাচ্ছে, তো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি আবার। বেশ ফাঁকা ফাঁকা, বুঝতে পারছেন মানে গ্রামের লোক ঘড়ির টাইম এখন সময় কাটায় মোটামুটি 9:30 পার হয়ে গেছে। তো লোকে সবাই হয়তো নিজেদের বাড়িতে শুয়ে আছে, বা এখানে তো লোকজন অলমোস্ট তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তাও অবশ্য দু একজন মানুষ রাস্তা দেখা যাচ্ছে, দু একজন দেখা যাচ্ছে, ওই যে হাঁটছে, হেঁটে যাচ্ছে।
হুম। গরমকাল এখন।
গরমকাল না, গরমকালে তাও দেখা যাচ্ছে
হ্যাঁ, এটা হলো প্রকৃতির হাওয়া হলো।
প্রকৃতির হাওয়া।
হ্যাঁ, এসির হাওয়ার কাছে হার মেনে যাবে। আমি এই যে গাড়ি চালাচ্ছি, আমি নিজেই একটা মানে বিশাল কিছু ফিল করছি, বুঝতে পারছি?
হুম হুম
ফিলিংসটা আমার হেভি, এত সুন্দর
হ্যাঁ
ঝিমঝিমে হাওয়া,
হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে মনের ভিতরে হেভি লাগছে।
সামনে আবার বেশ ফাঁকা মাঠ, শুধু করছে ফাঁকা মাঠ। এই সেই মাঠের রাস্তা চলে গেল, আবার আমাদের এই রাস্তা পুরো ফাঁকা।
হ্যাঁ,
এটা একটা ইয়ে করে দাও। সামনে একটা কালভার্ট দেখতে পাচ্ছি। যাক, লোকজন গরমের মধ্যে এখানে লোকজন হাওয়া খাচ্ছে।
বলছি ওই আলো তো চোখে দেখা যায় না, ওরা জানছে না ভিডিও করছে। তো ঠিক আছে, লোকজন ভাবতেই পারে, ওরা কিছু ওরকম ব্যাপার। এর সামনে রাধেশ্যাম বাজার।
রাধেশ্যাম বাজার।
হ্যাঁ, এই এগুলো দেখো, এগুলো দেখো, এগুলো দেখো, এগুলো দেখো।
হ্যাঁ চলো এদিক বাঁ দিকে যাই।
জয় শ্রীরাম।
এই তো রাস্তা খুব খারাপ গো, যা এ পড়ে যাবো না তো?
না, ড্রাইভার কে? ড্রাইভারটা কে? পাহাড়ের।
বাবা কি খাবড়া রাস্তা গো, সবাই দেখুন রাস্তাটা কতটা খোয়া খাবড়া, হাসিও পাচ্ছে।
হ্যাঁ, এটা আবার এই ঢালাই রাস্তা গলি, এই রাস্তাটা ভালো, সুন্দর রাস্তা, বাইক স্কুটি ভালো চলে, বুঝতে পারছি।
বাবা, এবার আবার ঢালাই রাস্তা, দেখো সাবধানে, পাশে কিন্তু ওদিকে খাল আছে।
তো কি হয়েছে?
লন্ডন থেকে পাস করে আসে ড্রাইভার, পাহাড়ের উপর থেকে আসছে।
এই জায়গাটা সামনে আবার। Welcome back, চলে এলাম আজকে আরেকটা ব্লগে। হ্যালো এভরিওয়ান, আজ হান্টেড স্টেশনের আমরা আজ একটা ব্লগ করছি। এই নিয়ে আমরা 6 নম্বর একটা ব্লগ করছি। এটাও একটা জায়গা, জায়গাটা যেটা লোকমুখে শোনা যে জায়গাটা এখনও নাকি কিছু এখন অশরীরী কিছু প্রেতাত্মার আবির্ভাব নাকি এসব সাইডে দেখা যায়। এবং এই জায়গাটা পুরো নিরিবিলি একটা শান্ত একটা জায়গা, খুব শুনশান ফাঁকা, জনবসতিহীন। অনেক দূরে বাড়িগুলো আছে, তা বাড়ি এখান থেকে হয়তো ওদিকে হয়তো দেখতে পাচ্ছেন যে অনেক দূরে দূরে বাড়ি। তো এই জায়গাটার মধ্যে যেটুকু জানি যে কিছু একটা নেগেটিভিটির একটা ডিস্টারবেন্স আছে, তো যার জন্যই আমাদের এখানে দেখতে আসা। এবং আমরা আজ ঘুরে ঘুরে দেখব। আজ আমাদের সাথে আমাদের সহযোগিতায় আমাদের ক্যামেরায় আছেন আজকে রকি ভাই। তো রকি ভাই ভিডিওটা করছে এবং দেখা যাক আজকে আমরা কিছু দেখতে পাই কিনা। আজকে তবে ওয়েদারটা প্রচণ্ড গরম। আমাদের আগের দিন যে ভিডিওটা আমরা করেছিলাম তা সেদিনকে বেশ খুব ঠান্ডা হাওয়া ছিল, আজকে একদম গুমোট গরম। এবং এই গরমের মধ্যে আমরা এখন একটা রেকর্ডিং করছি। চলো এর জায়গাটা একটু ইনভেস্টিগেট করে দেখি। তো হ্যালো হ্যালো ফ্রেন্ডস, এই জায়গাটা হচ্ছে আমাদের নদিয়ার পার্শ্ববর্তী কাকমারির জঙ্গল, মানে কাকমারির যে মাঠ, এবং কাকমারি মাঠের মধ্যে দিয়ে আজ আমরা এই জায়গা ধরে যাচ্ছি। রকি একটু পিছন থেকে ভিডিও করো। তো এই কাকমারি মাঠের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এবং জায়গাটা দেখছি যে এখানে বেশ কিছু কলা বাগানের চারা, একটু কলা বাগানের জমির মধ্যে আমরা আছি। এবং এখানে দেখতেই পাচ্ছেন যে কত গাছপালা, বড় বড় গাছপালা, এসব গাছপালা আপনারা দেখতে পাচ্ছেন। তো তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি মাঠে আলের রাস্তা ধরে। এবং এদিকে দেখছেন যে এই রাস্তাটা ধরে আমরা এলাম এবং এখান দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এদিকে একটা ঘন জঙ্গল। রকি, সোলার সিস্টেম কত দূর?
অল্প একটু এখান থেকে, অল্প একটু।
জায়গাটা বুঝতেই পারছেন যে কতটা ফাঁকা। এটা এটা কি পাটের জমি নাকি?
কোনটা?
এটা ধান, ও ধানের জমি।
ধান।
কোন দিকে যাওয়া যায়?
এই সোজা। সোজা।
এই জমিটা
সোলার এদিকটা, এদিকটা সোলার,
সো গাইস, আমরা এখন একটা সোলার সিস্টেম এখানে আছে, যে সোলার সিস্টেমটা আমরা দেখতে যাচ্ছি এবং শুনেছি যে সোলার সিস্টেমের ওই জায়গাটাতে কিছু একটা দেখা যায়, তো সেটা দেখা আদৌ যায় কি যায় না বা কতটা সত্য এবং কতটা যে মিথ্যে সেটা জাস্ট দেখার জন্যই আমাদের আজকে এইখানে আসা। তো আমরা এখানে যাচ্ছি এখন দেখতে।
এদিকটা গাছ সোজা, এই গাছ, গাছের সোজা।
সোজা ওই গাছে না, গাছের সোজা।
হুম, গাছের সোজা।
হ্যাঁ, বাহ, কিন্তু পুলিশ ওই জায়গাটা তো খুব ভালো জায়গা ছিল। এই লোকে টর্চ মারছে।
মারুক মারুক, না না,
হ্যাঁ, কিছু বলবে না তো কেউ? হ্যাঁ, এ কি বলছে?
হ্যাঁ চলো তো, আমি আছি। হ্যালো,
এ লোকে
কেন? ঠিক আছে, রাখো, যাচ্ছি।
এরকম লোকে কিছু বলবে না তো?
হুম, না না, হুম, রাখো।
হ্যাঁ, বলছে কিরা বলছে।
এখান দিয়ে ওঠো, এখান দিয়ে, এখান দিয়ে ওঠো।
হুম,
হুম, হ্যাঁ, ওই একটা, ওই একটা, দুটো পাশাপাশি।
ওই তো সোলার, ওইটা
এই একটা সোলার, সামনে একটা আছে, সামনেরটা যাবো।
তো মাটি দেবে দেবে যাচ্ছে তো, তোলা ভালোই মনে হচ্ছে না।
হ্যাঁ, এদিকে না, এদিকে ডান, ডান দিকে চলো।
এই
হুম, ওরা একটা এসে আসবে না। ওই দেখো,
ওদিকে তো আর যাওয়া যাবে না, এই মাটি দিয়ে যাবো।
কেন যাওয়া যাবে না? হ্যাঁ, শক্ত মাটি।
হুম,
কেমন জায়গা? এটা ছিল আগের দিন।
না, এখানে আসিনি, ওইটা সুন্দর ছিল জায়গাটা বেশি
হুম। এটা কেমন জায়গা?
ভালো, কিন্তু ওইটা বেশি ভালো ছিল।
ওটা পুরোটা না?
হ্যাঁ, ওটা ফাঁকা পুরো, বসা যায়, সে তো যায়, কিন্তু ওই জায়গাটা বেশি সুন্দর ছিল।
এটা বোঝা যাবে। ওটা কার ছিল?
তো অডিয়েন্স, আমরা এখন আছি আমাদের এই কাকমারির যে সোলার সিস্টেম, এই সোলার সিস্টেমের এই ঘরের কাছে চলে এলাম এবং ঘরের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছ এই সোলার সিস্টেম, যেখানে সোলার মাধ্যমে পাম্প চলে, অর্থাৎ স্যালো মেশিন চলে। এবং আমরা যতটুকু জানি যে এই জায়গাটার পেছনে, এই পার্শ্ববর্তী যে জায়গাটাতে কিছু একটা সমস্যা আছে, একটা ডিস্টারবেন্স একটা আছে, যেখানে এখনো নাকি কিছু কোনো নাকি সাদা শাড়ি পরা কিছু নাকি একটা দেখা যায়, যেটুকু লোকমুখে শোনা যে একটা নাকি মহিলা যে নাকি কান্না করে, এরকম একটা লোকমুখে শোনা যায়। তো যার জন্য আমরা এখানটায় এলাম। যদিও এখন আমরা সেরকম কিছু দেখতে পাচ্ছি না, কিন্তু আমরা অপেক্ষা থাকবো যদি কিছু আমরা কোনো কিছু অ্যাক্টিভিটি আমরা যদি দেখতে পাই, তো যার জন্য আমাদের এখানে আসা। তো অডিয়েন্স, আমরা এখন অনেকটা গভীর জঙ্গলের মধ্যে আছি, এই মাঠের মধ্যে। তো জায়গাটা তোমরা একটু দেখো, এই আশপাশের জায়গাটা একটু দেখো। তো পুরো বিস্তীর্ণ ফাঁকা ধুধু করছে মাঠ। এই মাঠের মধ্যে আমরা এখন, এটা সেই সোলার ঘর, সোলার ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন। ঘর চাবি দেওয়া না?
হুম।
তো জানি না এখানে আমরা কতক্ষণ পর কিছু দেখতে পাবো বা আদৌ কিছু দেখতে পারবো কিনা। যদিও আজকে ওয়েদারটা একদম ভালো না, আজকে প্রচন্ড গরম, একদম হাওয়া, একদম মানে বিন্দুমাত্র হাওয়া নেই। তো যেখানে আমরা এখন আছি এই পুরো একদম এবড়ো খেবড়ো মাটি, এই মাটির মাঝে দাঁড়িয়ে থাকা।
এবার দাঁড়ায় নাকি জায়গাটা?
হুম, ওই গাছের দিকে মারো,
এই লোকের বাড়ি।
কেউ কিছু চলবে না। ভিডিও বন্ধ করবো?
হ্যাঁ, ভিডিও বন্ধ করে দাও।